এই সুন্দর পৃথিবীতে আসার পরে কিছু বুঝে ওঠার আগেই নিষ্ঠুর নিয়তি কেড়ে নিল তার মাকে। আবার এই পৃথিবীর আলো বাতাস উপভোগ করার আগেই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে সদ্য শিশু কন্যা সন্তানটি। এখানে বলা হচ্ছে এক করুণ মর্মান্তিক কাহিনীর কথা। 4 দিনের সন্তান আইসিইউতে, মায়ের সৎকার চলছে বটতলা মহাশ্মশানে। AGARTALA জয়নগর এলাকার বাসিন্দা শর্মিষ্ঠার সামাজিক রীতিনীতি মেনে 7 পাকে আবদ্ধ হয়েছিল চড়িলামের যুবক শান্তনু চৌধুরীর সঙ্গে। কিন্তু বিধাতার নিষ্ঠুর নিয়মে বিয়ের মাত্র 1.5 বছরের মাথায় মর্মান্তিক মৃত্যু হয় স্টাফ নার্স শর্মিষ্ঠা বণিকের। 6 মাসের গর্ভবতী অবস্থায় শর্মিষ্ঠার শারীরিক অবস্থার অবনতি হয়, তাই তাকে বাঁচানোর জন্য সময়ের আগেই সন্তান প্রসব করানো হয়। তারপর থেকেই জিবি হাসপাতালের আইসিইউতে ছিলেন মা এবং শিশু কন্যা দুজনেই। প্রসবের 4 দিনের মাথায় রবিবার ভোরে মৃত্যুর কোলে ঢলে পড়েন শর্মিষ্ঠা। শর্মিষ্ঠার সন্তান এখনো সংকটাপন্ন অবস্থায় আইসিইউতে চিকিৎসা চলছে। স্ত্রীর মৃত্যু আর সন্তানের সংকটাপন্ন অবস্থায় দিশেহারা স্বামী শান্তনু চৌধুরী। আরো দুর্ভাগ্যের বিষয়, বাবা কিছুদিন আগে মৃত্যুর মুখে পতিত হয়েছে। বর্তমানে তার মা বিছানায় শয্যাশায়ী। স্বাভাবিকভাবেই সহজে অনুমেয় শান্তনু কতটা মানসিকভাবে বিপর্যস্ত।
তোমার বৌদির কি হয়েছে?
কিছুদিন আগে ওই হঠাৎ করে মানে শ্বাসকষ্ট হইতাছিল, তারপরে জিবিতে ভর্তি করানোর 6 মাসের প্রেগনেন্ট আসলো আমার বৌদি।
হ্যাঁ হ্যাঁ
6 মাস ডেলিভারি বাঁচানোর লেগে ডেলিভারিটা করানো হয়েছে। ডেলিভারিটা করানোর পরে দাদা কি জানি কিছুদিন আইসিইউতে আসলো, তারপরে আজকে সকালে মানে মারা গেছে।
হ্যাঁ। বাচ্চারা তো আইসিইউতে আছে না?
হ্যাঁ, বাচ্চাটা তো আইসিইউতে আছে এখনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে সকাল কটায় মারা গেছে?
আজকে সকাল কয়টা মারা গেছে? এই 4:30 নাগাদ।